আসসালামু আলাইকুম। আমার দুই ভাই হঠাৎ করে রাস্তায় চলাচল করার সময় দেখা হইলো, কইতাছে, "ভাই, আপনারে আমি চিনি।" তো আমি জিজ্ঞাসা করলাম কিভাবে, বলতেছে আপনার ভিডিও দেখি। তো ওনার বাড়ি কিশোরগঞ্জ, ওনার বাড়ি চট্টগ্রাম। আর হঠাৎ করে যেহেতু ভাই বন্ধুর সাথে দেখা, একটা ভিডিও তো করণই লাগে নাকি?
জি, ঠিক আছে।
যাই হোক, বিয়া শাদী তো করছেন অবশ্যই।
জি,
আপনি করছেন?
না, বিয়ে শাদী করিনি আমি।
কারণ কি গুসা?
না, না, করবো।
আপনি বিয়ে করছেন, ওনার বিয়ে করেন নাকি লিগা?
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করাই দিবেন, হ্যাঁ? ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন, হার্ড ওয়ার্কার, পরিবারের জন্য বিদেশ করে। তবে আমার ভিডিও দেখে, এটা আমাদের খুবই ভালো লাগলো যে আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে চিনতে পারছেন।
জি।
জি।
আমি সব
এখন থেকে আপনি
আপনি এটার মধ্যে আজকে সারাদিন লাগবো। যাই হোক ফ্রেন্ডস,
সারাদিন।
ওনাদের জন্য দোয়া করুন। আপনার নামটা কি ভাই?
নাজিম ভাই।
নাজিম ভাই, আর আপনার?
আকিব।
নাজিম আকিব ভাইয়ের লেগে দোয়া করবেন, যারা তারা সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যাতে ভালো রাখে। আমার সাথে দেখা হয়েছে, কল্পনা করতেন না যে তারা ভিডিও দেখে আমার চিনবো, এটা কল্পনার বাইরে।
জি, জি।
যাই হোক, ভালো থাকবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
আপনারা সবাই দুজনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।